হাওরে পানি আসলে 4 মাসের বেশি সময় ধরে বেকারত্ব জীবন কাটায় অনেকেই। সেই বেকারত্ব জীবনে অনেক যুবক বিপথগামী হয়ে যায়। বেকারত্ব অভিশাপের মধ্যে অনেকেই জড়িয়ে যায় মাদকসহ নানা অপকর্মে। এসব অপকর্ম ও বিপথগামী থেকে তরুণদের মুক্ত রাখতে একঝাঁক তরুণ চালকদের সংগঠন ড্রাইভার ক্লাবের উদ্যোগে কুর্শা উষার আলো স্পোর্টিং ক্লাব প্রিমিয়ার লিগ 2025 ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, এ প্রতিপাদ্য নিয়ে কুর্শা পশ্চিমপাড়া হাজী জাফর আলী ইটভাটা মাঠে বুধবার বিকেলে জমকালো বর্ণাঢ্য আয়োজনে ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা জামাত ইসলামের আমির ও নিকলি বাজিতপুরের জামাতের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক রমজান আলী।
আসলে খেলাধুলা, সাহিত্য, সংস্কৃতি, সামাজিক কর্মকাণ্ড, এটা ছাত্র জীবন থেকে আমি করে আসছি, এগুলির সাথে সম্পৃক্ত ছিলাম। আমি একজন ফুটবল প্লেয়ার ছিলাম স্কুল জীবন পর্যন্ত। তো আমি সবসময় এই ফুটবল খেলা সহ অন্যান্য খেলাধুলাকে আমি সমর্থন করি, সহযোগিতা করি এবং আমাদের দেশের যুব শ্রেণী যাতে খেলাধুলার প্রতি আকৃষ্ট হয়, তারা যেন অন্যদিকে মনোযোগী না হয়, খেলাধুলার মাধ্যমে শারীরিক বৃদ্ধি হয়, মানসিক উন্নতি হয় এবং লেখাপড়া ভালো করতে পারে। এই জন্যই আমি সাধারণত তাদেরকে উৎসাহিত করার জন্য আমার অনেক ব্যস্ততার মাঝে আমি এই সমস্ত খেলাধুলা, ক্রীড়া প্রতিযোগিতা সহ এগুলিতে অংশগ্রহণ করে থাকি। মূলত উদ্দেশ্য এটাই, আমার নিকলি বাজিতপুরের ছেলেরা যদি ভালো হয়, তারা যদি মেধাবী হয়, এখান থেকে যদি ভালো খেলোয়াড় সৃষ্টি হয়, তাহলে নিকলির সুনাম হবে, বাজিতপুরের সুনাম হবে, কিশোরগঞ্জের সুনাম হবে। এই উদ্দেশ্যে মূলত আমি এগুলিতে অংশগ্রহণ করে থাকি। আসলে ঠিক নির্বাচনের আগে এটা না, 5ই আগস্টের পর থেকেই নিকলি এবং বাজিতপুরে কি কি সমস্যা আছে এগুলো নিয়ে আমি কাজ করতাম। উপদেষ্টা, সচিব এবং সংশ্লিষ্ট দপ্তরে আমি যোগাযোগ করতাম। নিকলি বাজিতপুরে যে সমস্ত সমস্যা ছিল তার মধ্যে এটা একটা অন্যতম প্রধান সমস্যা যে প্রায় 2 লক্ষ প্রায় জনগণের জন্য নিকলি 31 শয্যা স্বাস্থ্য কমপ্লেক্সটা খুবই খুবই কম, অপ্রতুল। এই জন্য আমি যোগাযোগ করে এটা 50 শয্যা যাতে উন্নীত হয় তার জন্য লিখিত আবেদন করি, মৌখিকভাবে দেখা সাক্ষাৎ করি এবং সংশ্লিষ্ট দপ্তরে আমি যোগাযোগ করি। আল্লাহর রহমতে নিকলি বাজিতপুরের, বিশেষ করে নিকলির মানুষের সহযোগিতায় মূলত এই কাজটা হয়েছে। আমি এককভাবে করছি এই দাবি করছি না, সবারই সমর্থন ছিল। আমি যদি আল্লাহর রহমতে নিকলি বাজিতপুরের জনগণের সমর্থনে যদি এমপি নির্বাচিত হই, তাহলে সুষম উন্নয়ন হবে। বাজিতপুর এবং নিকলিতে কোনো অবিচার করা হবে না। এখানে সমভাবে, সমানভাবে যেখানে যেটা দরকার সেই উন্নয়নের জন্য আমি কাজ করব এবং সমতা রক্ষা করার চেষ্টা করব। হ্যাঁ, সুষম বন্টন হবে এবং আমি বিশ্বাস করি বাজিতপুর নিকলির, বাজিতপুর হওয়ার কারণে আলাদা কোনো সুযোগ পাবে, এটা আমার দ্বারা অন্তত হবে না। যেখানে নিকলির যদি প্রকৃত উন্নয়নের দরকার, সেটাই হবে। বাজিতপুর যদি এটা দরকার না হয়, বাজিতপুরে হবে না। নিকলিবাসীর প্রতি আমার আবেদন যে আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করি। আমি যখন সিক্সে পড়ি 1973 সনে, আমার রাজনৈতিক বয়স হচ্ছে 52 বছর। এই রাজনৈতিক 52 বছরের ভিতরে নিকলি এবং বাজিতপুরের জনগণের সুখে দুঃখে আমি ছিলাম, তাদের অগ্রগতি উন্নতিতে আমি সংশ্লিষ্ট ছিলাম। স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাট, অন্যান্য প্রতিষ্ঠানের উন্নতির জন্য আমি কাজ করেছি। আমি আশা করি বাজিতপুর এবং নিকলির জনগণ আগামী নির্বাচনে আমাকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করবে, এটা তাদের প্রতি আমার আশা প্রত্যাশা।
উক্ত ফাইনাল খেলা উপভোগ করতে দূর দূরান্ত থেকে ছুটে আসে হাজারো ফুটবল প্রেমীরা। মাঠের চতুর্পাশে কানায় কানায় ভরপুর হয়ে ওঠে উৎসুক দর্শক শ্রোতা। ফাইনাল এ খেলায় শক্তিশালী দুই দল মুখোমুখি মাঠে লাবিয়া ফুটবল একাদশ ও মাসুম একাদশ লড়াই করে। এতে মাসুম একাদশ 0-1 গোলে এগিয়ে লাবিবা ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন গৌরব অর্জন করে। খেলা শেষে প্রধান অতিথি সহ আমন্ত্রিত অতিথিবৃন্দরা পরাজিত দল লাবিবা ফুটবল একাদশকে রানার্স আপ ও চ্যাম্পিয়ন গৌরব অর্জন করায় মাসুম ফুটবল একাদশকে চ্যাম্পিয়ন ট্রফি হাতে তুলে দেন। এছাড়াও সেরা গোলদাতা ও গোলরক্ষককে বিশেষ সম্মাননা পুরস্কার দেওয়া হয়।
দলকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। কমিটিবৃন্দের পক্ষ থেকে আপনি সেই পুরস্কারটা গ্রহণ করেন। এদিকে আসেন। ধন্যবাদ আপনাকে।
উক্ত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি হাজী মোহাম্মদ রুফ আলী, মোহাম্মদ ওমর আলী, উপজেলা জামাত ইসলামীর আমির মোহাম্মদ আবুল হোসেন, মোহাম্মদ খাইরুল ইসলাম, মোহাম্মদ খোকন, মোহাম্মদ মিজানুর রহমান, ব্যবসায়ী আব্দুল হালিম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। ফুটবল টুর্নামেন্টের সার্বিক সহযোগিতা করেন জার্মান প্রবাসী মোহাম্মদ উজ্জ্বল। বর্ণাঢ্য আয়োজনে ফুটবল টুর্নামেন্টের পরিচালনা করেন মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ রাতুল, মোহাম্মদ ওয়াসিম, মোহাম্মদ বিকুল, মোহাম্মদ রাজীব, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ মামুন, মোহাম্মদ সুহেল, মোহন সহ আরও অনেকেই। আগামীতে আরও বর্ণাঢ্য ফুটবল খেলার আয়োজন করবেন বলে ড্রাইভার ক্লাবের সদস্যরা জানান।
এখন যে সময়টা, এই সময়টা পুরোটাই বেকারত্ব একটা সময়, মানে আমাদের উপজেলার। তাই যারা আছে, এটা হলো আপনার অবসর সময়টা যেন কর্মব্যস্ততায়, মানে এই ফুটবলকে নিয়ে চিন্তা ধারণা করে, সেজন্য আমাদের ড্রাইভার ক্লাবের উদ্যোগে এটা আমরা আয়োজন করছি আর কি। কারণ আমরা দেখছি যে এই অবসর সময়ে অনেক ছেলেপেলে আপনার অহেতুক মাদকে, জুয়াতে অহেতুক সময় কাটায়। তাই কর্ম ব্যস্ততার পরে এটা যাতে আপনার লাইফে ব্যস্ত একটা সময় কাটাইতে পারে, তার জন্যেই এই আয়োজনটা আমরা করছি। ভবিষ্যতে এর চেয়েও বড় উদ্যোগ নেওয়ার চেষ্টা আমাদের মাঝে আছে। এলাকার উন্নয়নের স্বার্থে এলাকার মানুষ যাতে ভালো থাকে বা অহেতুক বিভিন্ন খারাপ পর্যায়ে যাতে লিপ্ত না হয়, সেজন্য আমাদের যা করণীয় কমিটি আমরা আছি, যারা আছি, তারা মিলে সিদ্ধান্ত নিব আর কি। এর সবচাইতে ভালো হইতো যদি আমাদের একটা মাঠ হইতো, যেমন আমাদের একটা মাঠ আছে, ওই মাঠটা যদি সরকার ইচ্ছা করে পারে যে মাঠটা আপনার 12 মাস হিসেবে উপস্থাপন করতো আর কি। এটা আমরা আমাদের সরকারের কাছে দাবি।